হ্যালো, আসসালামু আলাইকুম। বর্তমানে আমি চাঁদপুর জেলার মতলব উপজেলার মোহনপুরে অবস্থান করিতেছি। আজকে ঈদের দিন আমার কিছু বন্ধু, ছোট ভাই মিলে বরুড়া থেকে হুন্ডা দিয়ে এই মোহনপুর দেখার জন্য আসছিলাম। কিন্তু দুঃখের বিষয় হলো সত্যি, বর্তমান সরকারের মাননীয় এমপি সাহেব মায়া সাহেব এই সুন্দর যে পার্কটা করেছিলেন, এই পার্কটাকে ভেঙে ফেলেছেন। হয়তো বা কোনো কারণ ছিল, এই জন্য এমপি মহোদয় সাহেব এই কাজটি করেছেন কোনো ভালো কিছুর উদ্দেশ্যের জন্যেই। আমি আপনাদের মাঝে এই খবরটাই পৌঁছে দিতে চাচ্ছি, যারা মোহনপুর ঘুরতে আসতে চাইছেন তাদেরকে বলবো, আপনারা মোহনপুরের যে পিকনিক স্পটের কথাটি শুনেছেন, বর্তমানে এটি একটি স্তূপ ছাড়া আর কিছুই না। দেখেন, আপনাকে আমি দেখাচ্ছি, ওইটা ছিল একটা পার্ক, শিশু পার্ক। শিশু পার্কের ভিতরেরটা খুবই ভাঙ্গা ভাঙ্গা টাঙ্গা সব চুরমার করে ফেলছে। এটা হচ্ছে রোড, এটা চারিপাশে ওয়াল ছিল, এখন ওয়ালগুলোও নাই। ওয়ালগুলো দেখেন, ওই দেখে দেখা যায়, লক্ষ্য করেন একটু দূরে, এগুলো ভাঙ্গা রাখছে। আর ওই যে সামনে ছিল এটা, এটা ছিল বিশাল একটা হোটেল। এই হোটেলটাও বর্তমানে ভাঙা অবস্থায় পড়ে আছে, অকেজো অবস্থায় পড়ে আছে। এদিকে অনেক চেয়ার ছিল যেখানে বসে পর্যটকরা সমুদ্রকে উপভোগ করতে পারত। এই চেয়ারগুলো এখন আর এখানে নেই। ওই দূরে লক্ষ্য করে দেখেন, এই যে লাল বিল্ডিংগুলো দেখছেন, এই বিল্ডিংগুলো ছিল হোটেল, আবাসিক হোটেল। এখানে দূর দূরান্ত থেকে পর্যটকরা এসে রাত্রি যাপন করতেন। বর্তমানে এগুলোও ভেঙে ফেলা হয়েছে। এখন মোহনপুরে দেখতে আসলে শুধু কেবল এই পিকনিকটাকে, আপনারা পিকনিক স্পটটাকে এবং পার্কটাকে শুধু কেবল ভাঙাচুর একটা স্তূপই দেখতে পাবেন। হ্যাঁ, দেখলে সে দেখার জন্য এখানে আসলে আপনারা দেখতে পারবেন সাগরের সৌন্দর্য, নদীর সৌন্দর্য।
এছাড়া আর কিছুই না। আমরা আগে জানতাম না যে মোহনপুর এসেট স্পটটা ভেঙে ফেলা হয়েছে। মোহনপুর স্পটের কথা অনেক শুনেছিলাম, অনেক সুন্দর, তাই এখানে এসেছিলাম। কিন্তু এসে দেখতে পেলাম সবগুলোই ভাঙাচোরা, সবগুলো ভেঙে ফেলা হয়েছে। এখন যে পর্যটকরা আমার মতো এখানে এসেছিলেন দেখার জন্য, তারা এখনও শুধু কেবল চারপাশে ঘুরছে আর দেখছে ভাঙা বিল্ডিং, ভাঙা সব কিছু। শেষ পর্যন্ত উপায় না পেয়ে এই নদীর সৌন্দর্য উপভোগ করছেন তারা। তাই আপনাদেরকে আমি এই খবরটাই দিতে চাচ্ছি।